আঠারোশো বাইশশো, আঠারোশো বাইশশো, আঠারোশো বাইশশো।
ভাই আঠারোশো বাইশশো কি দিতেছেন আপনি?
আমরা দিতেছিল অরিজিনাল ইম্পোর্টের comforter, Comforter China import comforter.
comforter. আচ্ছা, এসি কাঁথা যেটাকে বলে, এসি কাঁথা।
এই যে দেখেন, হ্যাঁ এটা হলো কম্বলের চাইতে আরামদায়ক ভাই।
আচ্ছা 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 ঠিক আছে।
কম্বলের কিন্তু লোম থাকে, ওটা কিন্তু ডাস্ট হয়, হাসি কাশির সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর একদম এসি কাঁথা, যেটা কমফোর্টার ফাইবারে তৈরি, কিন্তু খুবই ভালো উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটি।
ঠিক আছে।
এবং এই যে দেখেন দুই পাটি সেম টু সেম, এই যে একদম হুবহু, কোনো উল্টা ভাব বুঝতে পারবেন ইনশাল্লাহ কেউ।
আচ্ছা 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 একদম সেম টু সেম দুই পার্ট। ঠিক আছে, খুব আকর্ষণ। এটা কি কালার? মিষ্টি কালার।
এটা হচ্ছে আপনার মিষ্টি কালার, জি
আচ্ছা ঠিক আছে। এটা কি কালার ভাই?
এটা হচ্ছে আকাশি কালার, দাম মাত্র আঠারোশো টাকা।
আচ্ছা, দাম মাত্র আঠারোশো টাকায়।
কালার পাবেন তিনটা এই ডিজাইনটার,
আচ্ছা ঠিক আছে। এটার কয়টা কালার আছে ভাই?
এইটার তিনটা কালার। এই দেখেন,
আচ্ছা, এগুলার সাইজ কি ভাইয়া?
এগুলো হচ্ছে সাত ফিট বাই আট ফিট কিং সাইজ।
আচ্ছা, এই তিন এগুলো আঠারোশো করে গেল তিনটা না?
এটা আঠারোশো, এইটাও আঠারোশো টাকা। এটা কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, এটাও আঠারোশো টাকা। ঠিক আছে।
এই দেখেন,
এটা কি আকাশি কালার?
এই যে আকাশি কালার আর একটা ডিজাইন।
আচ্ছা ঠিক আছে।
তারপর হচ্ছে একটা লেমন কালার, এটা only one piece, only one piece, আঠারোশো টাকা,
এটা only one piece ভাই। আচ্ছা, খুব সুন্দর এটা। এটা যে নিবে উনি One piece.
অনলি ওয়ান। তারপর আকাশের মধ্যে আর একটা হচ্ছে ছোট ছোট ফুল, অনেকে ফুলের মধ্যে চায়, খুব সুন্দর।
হ্যাঁ, ফুলের বাগান।
এই যে দেখেন ডাবল দুই পাশের, খুব সুন্দর একটা এসি কাঁথা, কমফোর্টার যেটাকে বলা হয়, ল্যাপ কম্বলের চাইতে খুবই আরামদায়ক এগুলি,
ঠিক আছে। আচ্ছা, এটাও তো ফুলের বাগান ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলোর ভাই ফাইবার কি জমাট হবে নাকি আবার ধুইলে?
একশো পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন সেলাইটা কত নিখুঁত, এই দেখেন, ঠিক আছে, একদম দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, দুই ইঞ্চি গ্যাপে গ্যাপে সেলাই দিছে। ঠিক আছে। এইটা কি কালার ভাই আবার?
এটা হচ্ছে লেমন কালার, লেমন কালার,
এটা লেমন কালারের কাঁথা। ঠিক আছে। আচ্ছা, ফুলের বাগানের মতো। আচ্ছা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা। এই যে দেখেন রানী গোলাপি, এই যে এখন চলে আসলো বাইশশো টাকা দামের, বাইশশো।
আচ্ছা, এটা রানী গোলাপি কালার, তাই তো? আচ্ছা ঠিক। এইটা ভাই বাইশশো টাকা দামের ভাই। আচ্ছা, এটা এত ভাই, এটা বাইশশো টাকার।
এবং এটা কিন্তু পার করা, দেখেন খুব সুন্দর পাইপ।
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এটা
আবার এই যে দেখেন অনেকে কয় উল্টা পাটে কেমন হইব ভাই, এই যে দেখেন আবার উল্টা পাটে পাইপ, কোনো উল্টা ভাব বুঝতে পারবে না, না না না।
একদম সেম টু সেম, কোনো উল্টা পাও নাই।
এই দেখেন, এই দেখছেন, এই যে দুই পাটেই ব্যবহার করতে পারবো, একদম সেম টু সেম, এই যে সেম টু সেম হবে দুই পাশে।
আচ্ছা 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 ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটাও কি সেম, শুধু কালার চেঞ্জ? আচ্ছা ঠিক আছে। এগুলোর দাম কত ভাই?
বাইশশো টাকা, সাত ফিট বাই আট ফিট।
সাইজ সাত ফিট বাই আট ফিট, সাইজ একই হবে।
এই যে দেখেন একদম সেম সাইজ।
ঠিক আছে।
এটা পাইপটা দেখেন কত সুন্দর নিখুঁত পাইপ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলোর পায়ের ভিতরে ফুল দেওয়া আছে এখানে, সুন্দর ডিজাইন করে, টিয়া লেমন কালার।
এই যে টিয়া লেমন, টিয়া লেমন, বাইশশো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। দেখি এটা কি কালার ভাই, এত সুন্দর।
আহ খুবই আকর্ষণীয়, যারা স্ট্যান্ডার্ড খুবই প্রিমিয়াম কালার পছন্দ করে তাদের জন্য বিস্কিট কালারের মধ্যে বাইশশো টাকা।
হ্যাঁ, খুব লাক্সারি আছে এই কালারটা। হ্যাঁ ঠিক আছে, বাইশশো টাকা অনলি, baby pink colour.
এটা হচ্ছে baby pink, lux গোলাপি, বাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ভাই, এগুলা নিতে হলে আমরা কোথায় আসবো?
এই দেখেন, আসতে হবে সরাসরি যারা দোকানে এসে নিতে চান, আড়ং কাথার মেলা, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাসের দোতলায়, দোকান নাম্বার নয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর যারা সরাসরি আসতে না পারবেন একান্তই এই তিনটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আচ্ছা, যারা যারা নিতে চাচ্ছেন ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আচ্ছা, অ্যাশ কালার।
এটা হচ্ছে আপনার অ্যাশ কালার, যেটা সুরমা কালার বলা হয়, বাইশশো টাকা।
আচ্ছা, সুরমা কালার। ঠিক আছে, বাইশশো টাকা।
এই দেখেন, এটা আছে আরেকটা হলো হালকা লাইট পার্পেলের উপরে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে দেখেন ব্যাক পার্টটাও দেখাই, খুব সুন্দর। এই যে আর সেলাইগুলো দেখেন, এটা কিন্তু সেলাই না, হচ্ছে এমবোস, একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়াশ,
এগুলো এমবোস করা। আচ্ছা ঠিক আছে, চাইনিজ কাঁথা এগুলা।
একদম চায়না এসি কাঁথা, হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ড ওয়াশ।
আচ্ছা, যারা যারা নিতে চাচ্ছেন আড়ং কাঁথার মেলায় যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে।